হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যে সকল মেয়েরা বর্তমানে যেতে চাচ্ছেন, যারা পড়ালেখা শিক্ষিত আছেন, যাদের graduation complete, masters complete, so guys ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে সকল মেয়েরা আরব আমিরাত দুবাইতে যেতে চান। সো ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট অবধি যদি দেখেন, আপনাদের অনেক হেল্পফুল হবে ইউএতে যাওয়ার জন্য। সো গাইস চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, অনেক মেয়েরা আমাকে প্রতিনিয়ত আমার কন্টেন্ট ভিডিও দেখে আমাকে টেক্সট করেন যে ভাই সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে যাওয়া যাবে কিনা। অ্যাকচুয়ালি দেখুন, আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের যে সকল ভিসা, সকল প্রকার ভিসা কিন্তু আপাতত স্থগিত আছে। তবে আরব আমিরাত কনসুলেট থেকে একটা ঘোষণা আসছে, সেটা আপনারা অবশ্যই অবগত আছেন। সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের শুরু বা মাঝামাঝি দিয়ে আমাদের বাংলাদেশিদের যেটা ট্যুরিস্ট ভিসা আছে, I mean visit visa, সেই ভিজিট ভিসাটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আর বর্তমানে আমাদের বাংলাদেশি যে সকল এডুকেটেড মেয়েরা আছে, তারা চাইলে ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে কিছু ফ্রি জোন এরিয়াতে কিন্তু লোক নিচ্ছে, সেটা সকল ন্যাশনালিটির জন্য, যেমন ইন্ডিয়ান, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা। আদারওয়াইজ যে সকল কান্ট্রিগুলো থেকে আরব আমিরাতে আসে লেবার হিসাবে, সে সকল কান্ট্রিগুলোর সকলের জন্য আপনার ট্যুরিস্ট ভিসা উন্মুক্ত করে দেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের নামও আছে। আমাদের বাংলাদেশিদের সকল প্রকার ভিসা আপাতত হবে না, তবে যেটা ট্যুরিস্ট ভিসা আছে, ভিজিট ভিসা 3 মাসের এবং 2 মাসের, সেই ভিজিট ভিসাটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট থেকে এবং মাঝামাঝি, এই দুইটার একটা সময় আমাদের বাংলাদেশিদের জন্য, ছেলে এবং মেয়ে সকলের জন্য। সো এখন বর্তমানে আপনারা এই যখন ভিজিট ভিসা চালু হবে, সেই ঘোষণাটার ডেট ফিক্সড না হওয়ার পর্যন্ত কোনো ফেক দালাল, ফেক এজেন্সি, ফেক কোনো মানুষের সাথে আপনারা টাকা পয়সা লেনদেন থেকে প্রতারিত হওয়ার চেয়ে বিরত থাকুন। সো গাইজ, আপনারা যে সকল মেয়েরা আরব আমিরাত ইউএতে যেতে চাচ্ছেন, আপনাদের কোনো কাছের রিলেটিভ, কাজিন বা আত্মীয় স্বজন যদি না থাকে, আমি বলবো আপনারা ঢাকা শহরে বা যার যার ডিস্ট্রিক্টে ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন। কারণ ইউএতে যে সকল ফ্রি জোন গুলা আছে, ফ্রি জোন এরিয়াতে কিন্তু বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে থাকে। সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়, সেক্ষেত্রে অবশ্যই এডুকেটেড হতে হবে। আপনাদের যদি গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে অবশ্যই আপনারা ওখানে যে ভালো একটা জব পেতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা স্যালারিও আপনারা অ্যাকসেপ্ট করেন। অবশ্যই আপনাদের সেখান থেকে অফার লেটার এবং আপনাদের কত টাকা লাগবে, কত টাকা এখান থেকে নিয়ে যেতে হবে, সব কিছু আপনার সেই এজেন্সি করে দিবে।
কারণ আরব আমিরাত এমন একটা দেশ, সেখানে সব সময় আপনার হায়ারিং চলতে থাকে। বড় বড় ফ্রিজন কোম্পানিতে, বড় বড় এলএলসি কোম্পানিগুলোতে, তারপর হচ্ছে আপনার যে সকল মিডল কোম্পানিগুলো আছে, যেমন কিছু ঠিকাদারি কোম্পানি আছে, সে সকল ঠিকাদারি কোম্পানিগুলোতে অনেক সময় ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ থেকে তারা লোক নিয়ে থাকে। যেমন আপনার বাংলাদেশ থেকে এখনো কিন্তু লোক নিচ্ছে, যেমন এমদাদ কোম্পানি, ফার্নেক কোম্পানি, আপনার আকরান কোম্পানি, এগুলো সিকিউরিটি কোম্পানি, ক্লিনার কোম্পানি, আপনার হাউসকিপিং, বেবি টেক কেয়ারের কাজগুলো আছে মেয়েদের জন্য, বিউটিশিয়ানের কাজগুলো আছে। তারপরে এই সকল যে সকল ক্লিনার কাজগুলো আছে, আমাদের বাংলাদেশিদের মেয়েরা ম্যাক্সিমাম এই সকল কাজগুলো কিন্তু আরব আমিরাত ইউএতে যে করে। সো আপনারা যে সকল মেয়েরা আরব আমিরাতে যেতে চাচ্ছেন, বর্তমানে কিন্তু ভাই কোনো ভিসা ইউএর চালু নাই আমাদের বাংলাদেশিদের জন্য। এটা ফেব্রুয়ারি, আজকে জানুয়ারি মাসের হয়তো 12-13 তারিখ। তো আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন, যেহেতু এতদিন ধৈর্য ধরছেন, আর কিছুদিন ধৈর্য ধরার পর যখন ইউএর ভিসাগুলা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, তখন আপনারা ভালো একটা মানুষ ধরে, যাদেরকে বিশ্বাস করা যায়, যাদের সাথে বিশ্বাস কাজ করলে আপনারা প্রতারিত হবেন না, ওরকম একটা মানুষের সাথে কাজ করলে অবশ্যই আপনারা শান্তিপূর্ণভাবে ফার্স্ট ফ্লাইটে আপনারা ইউএতে পৌঁছে যেতে পারবেন। এবং আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, আমার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। সো আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। সো গাইস, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ইউএ থেকে এখন বর্তমানে বাংলাদেশে আসছি। আমার বাসার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা টিন শেডের ঘর, এটা হচ্ছে আমার বাসা। আমি বাংলাদেশ, সরি, ইউএ থেকে বাংলাদেশ আপাতত আসছি কিছুদিনের জন্য ছুটিতে। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।